মোহতারাম হাজিরিন, আজকে আমাদের যে প্রতিযোগিতা হয়েছিল, এই প্রতিযোগিতাকে চার ভাগে বিভক্ত করা হয়েছিল। প্রথমত হলো তেলাওয়াত। যেহেতু আমাদের সংখ্যাধিক্য, এই জন্য হদর তেলাওয়াতটাকে দুই ভাগে বিভক্ত করা হয়। একটা হলো প্রথম গ্রুপ এবং দ্বিতীয় গ্রুপ। তো যদিও প্রথম গ্রুপে অনেক ছাত্র ছিল, কিন্তু তাদেরকে সকলকেই তেলাওয়াত করার সময় দেওয়া হয় নাই, সময় স্বল্পতার কারণে সম্ভব হয় নাই, সেজন্য আন্তরিক দুঃখিত আমরা। তো হদর তেলাওয়াতের ক গ্রুপ এবং খ গ্রুপ। ক গ্রুপ হলো ছোট গ্রুপ, খ গ্রুপ হলো বড় গ্রুপ। তো হদর তেলাওয়াতের ক গ্রুপের প্রথম স্থান অর্জন করেছে মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ কাউসার। মোহাম্মদ কাউসার। মোহাম্মদ কাউসারকে তার সুললিত কণ্ঠে পবিত্র কোরআনুল কারিমের তেলাওয়াত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. صدق الله العظيم. السلام.